প্রার্থী মুখ্য নয়, এখানে মুখ্য হচ্ছে তোমার দল এবং মুখ্য হচ্ছে ধানের শীষ। তুমি তো প্রার্থীর জন্য কাজ করছো না, তুমি তো তোমার ধানের শীষের জন্য কাজ করছো, তুমি তো তোমার দলের জন্য করছো।
এই বক্তব্যটা সিরিয়াসলি প্রবলেমেটিক একটা বক্তব্য। ওনার মতো একজন রাষ্ট্র প্রণেতা যিনি হতে চাচ্ছেন বা হবেন মনে করছেন, ওনার জায়গা থেকে এই বক্তব্যটা হাইলি প্রবলেমেটিক একটা বক্তব্য। কারণ বলছি, একজন এমপি নাগরিক এবং রাষ্ট্রের মাঝে সেতুবন্ধনের কাজ করে। প্রতীক কিন্তু নাগরিক এবং রাষ্ট্রের মধ্যে কোনো সেতুবন্ধনের কাজ করে না। প্রতীক একটা সিম্বলিক জায়গা, একটা অর্নামেন্টাল জায়গা, প্রতীকের যে বিষয়টা। আমি তো আসলে আমার রিপ্রেজেন্টেটিভ নির্বাচন করছি, তাই না? সে যদি প্রক্সি হয়ে যায় দলের কাছে, তাইলে সেটা হচ্ছে জনগণের প্রকৃত রিপ্রেজেন্টেশন সংসদে আসলে কখনোই সম্ভব না, নাম্বার ওয়ান। তাইলে আমার জনগণের সাথে রাষ্ট্রের যে ব্রিজ, এই ব্রিজ কিন্তু কোনো প্রতীক করে না, সেটা করে প্রার্থী। তার মানে আমি যদি ভোট দিতে চাই, আমার এই জুলাই পরবর্তী সময়ে আমার মূল যেই লক্ষ্যটা হওয়া উচিত সেটা হচ্ছে প্রার্থীটা কেমন। একটা অপরিচিত প্রতীকের মধ্যেও যদি একজন যোগ্য প্রার্থী, যিনি রাষ্ট্রকে আসলে ধারণ করেন, জনগণকে ধারণ করেন, নাগরিককে ধারণ করেন, সে যদি যোগ্য হয়ে থাকে, মানুষ তাকেই চুজ করা উচিত। অন্যদিকে একটা প্রতীকের আন্ডারে যদি একজন অযোগ্য প্রার্থী হয়, যেই প্রার্থী জনগণকে প্রতিনিধিত্ব করেন না, দুর্নীতিগ্রস্ত, মার্কা যতই ভালো হোক না কেন, উনি জনগণকে কখনোই রিপ্রেজেন্ট করবেন না। আমরা আসলে যদি শুধুমাত্র প্রতীক দেখেই হচ্ছে ভোট প্রদান করি, সেক্ষেত্রে যেটা হবে, আমরা কখনোই প্রপার রিপ্রেজেন্টেটিভ নির্বাচন করতে পারবো না। আমরা যেটা নির্বাচন করব সেটা হচ্ছে প্রক্সি। 300 আসনে, মানে 300 আসনে আমরা 300টা প্রক্সি ক্যান্ডিডেট নির্বাচিত করব। 300 আসনের মধ্যে শুধুমাত্র প্রতীক দেখেই মানুষ ভোট দেয়, প্রতীকটাকে যদি উনি মুখ্য মনে করে, তাহলে সেক্ষেত্রে তো আসলে আলাদা করে প্রার্থী দাঁড়ানোর দরকার ছিল না। প্রতীকটাই যদি মুখ্য হয়ে যায়, প্রার্থী যদি গৌণ হয়ে যায়, তাহলে এটা কোনো প্রেসিডেন্সিয়াল সিস্টেমের মতো এটা হইলেই তো হইতো।